আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি Shamim Ahmed Aryan খান। কিছু কথা আজকে আপনাদের না বললেই নয়। আপনারা জানেন যে কিছুদিন আগে আমি একটি কি বলে ওটাকে ভুলে গেছি যে, হ্যাঁ, কম্বো করেছিলাম ইফতার কম্বো পার্টিতে। সেখানে কিছু মানুষদের অর্থ দিয়েছিলাম। তবে আসলে আমরা যদিও বাংলাদেশি, তো কিছু কিছু মানুষের জন্য অনেক অনেক জায়গায় এই পরিচয়টা দিতে না কেমন জানি দ্বিধাবোধ হয়। সাধারণ অল্প কিছু টাকার জন্য মানুষ মানুষের দেশটাকে বিক্রি করে। সামান্য অল্প কিছু টাকা, হয়তো সেই টাকায় করে যে যেই টাকা হয়তো তার একদিন যাবে বা দুদিন যাবে, এর বেশি তো না। তারপরও জানি না মানুষ ক্ষুদ্র একটি অ্যামাউন্টের জন্য কেন নিজেকে মাথা থেকে সিধা পায়ের নিচে নিয়ে আসে, বুঝছেন? তবে মানুষ এমন কেন? আসলে আপনারা হয়তো জানেন না, everyday fifty to sixty message যখন আসে, পঞ্চাশ থেকে ষাটটা মেসেজ যখন ইনবক্সে আসে, অনেকের অনেক ধরনের সমস্যা আমি জানি। এই আঠারো কোটি জনসংখ্যার দেশ আমাদের এই বাংলাদেশ, সেখানে অনেক সমস্যাই থাকে। আর এখন বর্তমানে অনেকে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষকে হেল্প করছে, তারাও ডেভেলপ হচ্ছে, আর পাশাপাশি মানুষকেও ডেভেলপ করার চেষ্টা করছে, তাই না? তো সেখানে খারাপ কিছু না। তবে কিছু কিছু মানুষ আসে, তারা বলবে যে আপনারা কেন মানুষকে দিচ্ছেন, সেটা আমাকে শো অফ করছেন, বা এটা শো অফ না। কেউ কেউ এটা বিজনেস ভাবে নিয়েছে। প্রত্যেকে হয়তো আমাদের মতো আদার্স কোনো জব করে না, তাদের জবই কন্টেন্ট ক্রিয়েট করে, এখান থেকে তাদের টাকা আসে, এটাই এই টাকাই তারা মানুষকে বিলায় বা মানুষকে হেল্প করে, তাই না? সে যদি আপনাদের না দিত, কিছু তো করার নাই। তবে যারা মানুষ এভাবে টাকা পয়সা দিয়ে থাকে বা আমরা যারা দেই, কিন্তু এতটুকু বলতে চাই ওই ভিডিওর মাধ্যমে, প্রতারণা করবেন না। স্বল্প কিছু অল্প কিছু টাকার জন্য, এই স্বল্প পরিমাণ টাকা দিয়ে আপনি কী হবে, প্রতারণা করবেন না। I mean, টাকা পেয়েছে মনে করেন অমুক তেমুক, বলছেন ভাই আমি টাকা পেয়েছি। হ্যাঁ, এই আঠারো কোটি মানুষের মধ্যে হয়তো সিমিলার নেম, একই নাম অনেকের আছে, তবে প্রত্যেকের নাম্বার তো আর এক হতে পারে না, তাই না? আমরা দেখা যায় এক ব্যক্তিকে আমরা টাকা দিয়েছি, নাম তার রুমা, সে বলতেছে ভাই টাকাটা তো আমি পাইনি, আরেক রুমা বলছে। কিন্তু যেই রুমা আসলে টাকা পাওয়ার সে কিন্তু ঠিকই পাইছে, কিন্তু আরেক রুমা এসে কি বলতেছে ভাই আমি টাকা পাইনি। আসলে কিছু কিছু ভিডিওতে টাইটেল দেওয়া থাকে, ডিসক্রিপশন দেওয়া থাকে, ওখানে বর্ণনামূলক কিছু কথা কথা দেওয়া থাকে যে আসলে এই ভিডিওটা কিসের জন্য, কি করলে কিভাবে আপনি টাকা পাবেন, ওইগুলো মনোযোগ সহকারে পড়েন, তার পরবর্তীতে টাকা নিয়ে টপিক নিয়ে সামনে কথাবার্তা বলবেন। আপনাদের ভালোবাসা নিয়েই সামনের দিকে আগাতে চাই, সামনের দিকে যেতে চাই, আপনাদের সাথে নিয়েই ভালো কিছু করতে চাই। তো সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি Shamim Ahmed Aryan খান সবসময় আছি আপনাদের পাশে। আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক ও ভালো রাখুক।